গরিবের সাকিব খান মনে হয় কোনোভাবে বোঝানোর চেষ্টা করতেছে যে আমার ইঞ্জিনটা লাগানো হয়েছে সার্জারি করে, এই কারণে ক্যামেরাটা একবারে সামনে নিচে লাগাইছে।
এই যে ধুমসি, এই যে হ্যালো, এই যে আপনি সবুজের বউ না?
আপনি ধুমসি বললেন কাকে?
আচ্ছা।
ভাবছিলাম কি আর হয়েছেটা কি, এইটা দিয়ে দেখি বেডা আক্তার বেডি পায়ুপথের যোদ্ধা।
তো গাইস, আজকে আমার শাশুড়ি মা দেখো কি পরেছে, জিন্স পরেছে, বুঝতে পেরেছো? যেহেতু আমার মেয়ে লাগছে, কিন্তু যাই হোক, মা তো কেমন লাগছে কমেন্ট করে জানাও, কেমন লাগছে আমাদের দুজনকে।
শাশুড়ি যদি এমন থাকে তাইলে আমি শিওর ভবিষ্যতে বৌমা অনেক বড় সানি লিওন হবে। আম্বানির বংশধর ভাইবা ভুল করেন না, তারা হলো টিকটকার ওরফে প্রতিবন্ধী, আর তারা এক ধরনের ব্যবসায়িক। সবাই বউ নিয়ে ব্যবসা করে, আর সে তার খালাতো বোনরে নিয়ে ব্যবসা করে। ব্যবসায় হয়তো সফল হয়েছে, এই কারণে একটু ভাবসাব ধরে ভিডিও ছাড়তেছে। দোয়া করেন তাদের ব্যবসা যাতে আরো সফল হয়। মা কালীর যে কারেন্ট, ঘরের কারেন্টের দরকার নাই, এই কারেন্টই যথেষ্ট লাইট ধরানোর লাগিয়া। ফেসবুকে ঢুকলেই দেখি এত বড় দেহ হলো ফাটার মতো ছটফট করে খালি। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।